সবাইকে শুভ সন্ধ্যা অ্যান্ড গুড ইভিনিং টু এভরিবডি আজ বিশ্ব আদিবাসী দিবস আদিবাসী দিবসের এই ক্ষণে আমি আমার পক্ষ থেকে সারা পৃথিবীর সমস্ত আদিবাসী ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি টুডে ইজ World Day for Aborigines. On this auspicious day, I am extending my heartfelt felicitations to all the people, all the native people, all the Aborigines around the globe. On this day, I wish to remind everybody. around the world to protect the natural rights of the aborigines in their own lands আজকের এই আদিবাসী দিবসে আমি সারা পৃথিবীতে সবাইকে আহ্বান জানাতে চাই যে আমাদেরকে পৃথিবীর প্রত্যেকটি আদিবাসী জনগোষ্ঠীর অধিকার সংরক্ষণের জন্য কাজ করতে হবে দিস ইজ নট এ ডিমান্ড ফর দিস ডে অনলি দিস ইজ আ লাইফ লং ডিমান্ড টু প্রোটেক্ট দ্য রাইটস অফ দ্য অ্যাপোরিজিয়ানস ওয়েন উই আর টকিং অ্যাবাউট দ্য রাইটস উই আর টকিং অ্যাবাউট দ্য রাইটস On their lands, we are talking about the rights to protect their indigenous culture, their clothing, their fooding, their living, their education, their belief system, their custom, their trans traditions, their own indigenous laws and rules, and the way of their living, the way of their interaction, the way. টু day লাইফ আজকের এই আদিবাসী দিবসে যখন আমরা আদিবাসীদের অধিকারের কথা বলছি তখন আমরা শুধুমাত্র তাদের একদিনের অধিকারের কথা বলছি না আমরা একই সাথে শুধুমাত্র তাদের রাজনৈতিক অধিকারের কথা বলছি না আমরা বলছি তাদের ভূমির অধিকার তাদের রাজনীতির অধিকার তাদের সাংস্কৃতিক অধিকার তাদের ধর্মীয় বা বিশ্বাসের অধিকার তাদের সামাজিক সংস্কৃতি তাদের বিশ্বাস তাদের ভাষা তাদের গোত্রীয় নিয়ম কানুন সমস্ত কিছুর সংরক্ষণের অধিকারের কথা বলছি অ্যান্ড উই আর স্পেসিফিক্যালি ইন বাংলাদেশ উই আর প্রেস্টিং দ্য অ্যাট্রেশিয়াস ডিসিশন অফ বাংলাদেশ বাংলাদেশি গভর্নমেন্ট টু ইউজ দ্য টার্ম স্মল ট্রাইবাল গ্রুপস ইন বাংলা ক্ষুদ্র নৃগোষ্ঠী টু রিপ্লেস দ্য ওয়ার্ল্ড দ্য ওয়ার্ল্ড অর আদিবাসী আমরা যদি স্পেসিফিক্যালি বিশেষভাবে বাংলাদেশের কথা বলতে চাই আমরা সুস্পষ্টভাবে বিরোধিতা করছি একটা পরিভাষা ব্যবহারের সেটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী শব্দটা পরিভাষা পরিভাষাটি ব্যবহারের বিরুদ্ধে আমরা সুস্পষ্ট আমাদের প্রতিবাদ জানাচ্ছি আমরা আদিবাসী শব্দটা ব্যবহারের তীব্র দাবি জানাচ্ছি অ্যান্ড উই ক্যানট ফরগেট আওয়ার কালেকটিভ কমিটমেন্ট টু প্রোটেক্ট অ্যান্ড প্রমোট দ্য রাইটস অব দ্য পার্সন উইথ disabilities The woman folk, the elderly people, of the Aboriginal people around the globe, and we have to promote the rights of women and girls, especially of the Aboriginal people around the globe, and we have to uh, put special emphasis on the commitment, collective commitment, of. the দ্য রাইটস অফ দ্য people পিপল the globe and অ্যান্ড স্পেশালি rights রাইটস অফ থার্টি নাইন in গ্রুপস ইন যখন আমরা অধিকারের কথা বলছি আমরা স্পেশাল ফোকাস দিতে হবে প্রতিবন্ধী ব্যক্তি বয়স্ক ব্যক্তি শিশু নারী এবং কন্যাশিশুদের অধিকার বিশেষ করে আদিবাসী ব্যক্তিদের আদিবাসী সম্প্রদায়ের এবং আমরা বিশেষ অধিকারের দাবির দাবি জানাচ্ছি বাংলাদেশের উনচল্লিশটি আদিবাসী জনগোষ্ঠীর অধিকারের দাবি জানাচ্ছি ওয়ান থিং আই ওয়ান্ট টু রিমাইন্ড এভরিবরি উই ক্যানট স্টপ উই ক্যানট টেক রেস্ট উই ক্যানট বিকম প্ল্যাসেন্ট আমরা বিশ্রাম নিতে পারি না আমরা আমাদের দাবি উত্থাপনের কথা ভুলে যেতে পারি না এবং আমরা কোনোভাবে আত্মসন্তুষ্টিতে ভুগতে পারি না বিকজ উই সি দ্য গভর্নমেন্টস অ্যারাউন্ড দ্য গ্লোব দে আর নট টেকিং সিরিয়াসলি দ্য ইস্যুজ অফ অ্যাবরিজিনাল পিপল ফ্রম দ্য অ্যাবরিজিনাল গ্রুপ অফ ব্রাজিল টু দ্য অ্যাবরিজিনাল গ্রুপ অফ আফ্রিকা টু দ্য অ্যাবরিজিনাল গ্রুপস অফ মিয়ানমার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে সরকারগুলো আদিবাসীদের অধিকারের বিষয়টা সিরিয়াসলি নিচ্ছে না এবং আমরা স্পষ্টতেই দেখতে পাচ্ছি আমাজনের আদিবাসী থেকে শুরু করে বাংলাদেশের আদিবাসী থেকে শুরু করে আফ্রিকার আদিবাসীরা সহ মিয়ানমারের আদিবাসীরা সহ পৃথিবীতে আদিবাসীদের অধিকার স্থাপনের পথটা আন্দোলনের পথটা অনেক দীর্ঘ অ্যান্ড উই ক্যানট সেট আইডল অ্যান্ড উই ক্যানট টেক রেস্ট উই ক্যানট বি কম থ্যাংক ইউ ভেরি মাচ আবারও পৃথিবীতে সমস্ত আদিবাসী ব্যক্তিদের অধিকার প্রতিষ্ঠায় আমাদের সংবিধিবদ্ধ এবং সংগঠিত অঙ্গীকারের কথা ব্যক্ত করতে হবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই পথ চলতে হবে সবাই ভালো থাকুন Good evening from Bangladesh and best wishes to all the people who are struggling and fighting every day for the rights of the people of uh, Aborigines. Thank you.